সহবাস এর পর বা নাপাক অবস্থায় ঘরের কাজ এবং রান্না বান্না করা যাবে কিনা এবং কোনো কিছু খেতে পারবো কিনা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এক বোন প্রশ্ন করেছেন, শারীরিক সম্পর্ক করার পরে গোসল যদি ফরজ না করেন সেই সময়তে কোনো জিনিসের টাচ করা, রান্না করা, কিছু খাওয়া এগুলো করতে পারবেন কি পারবেন না? আমাদের সমাজে প্রচলিত একটা কুসংস্কার যে শারীরিক সম্পর্ক করার পরে রাস্তা দিয়ে হাঁটতেও নেই, কেননা কোনো জিনিসকে টাচ করলে নাকি এইসব রাস্তাঘাট সব নাকি অভিশাপ দেয়। বোন, এটা মিথ্যা কথা, এটা কুসংস্কার। একজন মুমিন, একজন মুসলিম যখনই নাপাক হয়ে যাবে সরাসরি সঙ্গে সঙ্গে তার জন্য গোসল করে নেওয়াটা এটাই উত্তম। সে নাপাক অবস্থায় বেশিক্ষণ না থাকাটা উত্তম। কথা কি বুঝতে পারছেন? দ্রুত যতটা পারে দ্রুত সে কি করবে, গোসলটাকে করে নেবে। কিন্তু গোসল যদি না করে এখন তার পিপাসা লেগেছে, পানি খেতে পারবে না? পারবে। সে কি ভাত রান্না করতে পারবে না? সেটাও পারবে। কোনো কিছুকে স্পর্শ করতে পারবে? ওটাও পারবে। কিন্তু কোরআন মাজিদকে স্পর্শ করতে পারবে না। আমি অন্য কিছু স্পর্শ বলতে রান্নাঘর, বালতি, নিজের কাজ, পারিবারিক কাজ সবগুলো করতে পারবে। যারা বলছে না না করতে পারবে না, এটা গোনা হবে, তো হুজুর একটু চিন্তা করে দেখেন, আপনার স্ত্রী মাসে তিন থেকে চার দিন রজস্বলা অবস্থায় থাকে, থাকে কি থাকে না কথা বলেন? ঋতুস্রাব অবস্থায়, মেন্স এই পিরিয়ডটা থাকে, তো সেই সময় কি নাপাক নয়? তো হুজুর সেই সময় আপনাকে রান্না করে দিলে আপনি খান যে? যদি আপনি এই ফতোয়া দেন যে শারীরিক সম্পর্ক করার পরে গোসল যতক্ষণ ফরজ না করছে ততক্ষণ কোনো জিনিস রান্না করা যাবে না, কিছু খেতে পারবে না, কোনো জিনিস স্পর্শ করতে পারবে না, তো বুঝলাম ঠিক আছে, এতটুকু বুঝলাম। তো আপনার স্ত্রী যখন রজস্বলা অবস্থায় থাকবে, মেন্স হবে তিন থেকে চার দিনে, পাঁচ দিন, তো আপনি কার কাছে খাবেন? ভাই এই কথাটা একদমই মিথ্যা। তবে একজন মুমিন এইসব যখন গোসল ফরজ হয় যত তাড়াতাড়ি পারা যায় গোসল করে ফেলেন, কিন্তু যদি গোসল না করে কোনো কাজ করে এটা হারাম নয়, করতে পারবে। শুকরিয়া।